আজ রবিবার কুমিল্লা চন্ডীমুরা হাট। আমি এখন কিছু হাড্ডিসার গরু দেখাবো কুমিল্লা চন্ডীমুরা হাট থেকে। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং এগুলো দরদাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। ওই পর্যন্ত আপনারা আমার ভিডিওটা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো। এগুলো কত করে চাইতেছেন? পাঁচ পঞ্চাশ। কয়টা নিয়ে আসছেন আজকে? আটটা নিয়ে আসছেন না? বিক্রি করছেন? ষাটটা করছেন। পঞ্চান্ন করে চাইতেছেন। আল্লাহ সাহেব তো কত হলে ছেড়ে দিবেন? ছেচল্লিশ সাতচল্লিশ হলে ছেড়ে দিবেন। ছেচল্লিশ সাতচল্লিশ হাজার টাকা করে হলে এই হাড্ডি সারগুলো করে ছেড়ে দিব। পঞ্চান্ন হাজার টাকা করে চাইতেছে। আটটা আনছিল, ষাটটা রয়েছে, আর আর ষাটটা বিক্রি করছে। কত চাইতেছেন এটা? পাঁচচল্লিশ। কাস্টমার কিছু বলছিল? পঁয়ত্রিশ বলছে না? এগুলা কত করে চাইতেছেন? এগুলা এগুলা কত চাইতেছেন আঙ্কেল? আঙ্কেল এগুলা কত চাইতেছেন? কত চাইতেছেন এগুলা? পাঁচ পঞ্চাশ। কাস্টমার কিছু বলছিল? কত বলে? চল্লিশ বিয়াল্লিশ বলে না? কত চাইতেছেন এটা?
আমরা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চাইতেছেন না?
হ্যাঁ, পঁয়ত্রিশ হলে দিয়ে লাই।
ও কাস্টমার কত বলছিল?
পঁয়ত্রিশ বলে, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এগুলো কত চাইতেছেন?
এটা সাতচল্লিশ, এটা পঁচাত্তর।
পাঁচচল্লিশ পঁচাত্তর। আঙ্কেল কত চাইতেছেন এটা? কত চাইতেছেন? পঁয়ষট্টি। কাস্টমার কত বলছিল? বাউন্ন তিপ্পান্ন। এটা কত চাইতেছেন? এটা কত চাইতেছেন আঙ্কেল? এটা কত চাইতেছেন? বাহাত্তর। কাস্টমার কিছু বলছিল? বাষট্টি বলছিল না? কত হলে আশা আশা করেন স্যারেন? স্যারের কত আশা? পঁয়ষট্টি। এটা কত? এটা কাস্টমার কিছু বলছিল? কত বলছিল? সরপঞ্চাশ বলছিল। কত ছাড়বেন আশা করেন?
আইডে ষাট হাজার দিছি, এইটা ষাট হাজার দিছি তো দেনা আলার ফালার হিট ষাট হাজার দিছি।
মানে হ্যাঁ যদি না বসে কেমনি দেবো ষাট হাজার? আরো কিছু বাড়াই দিয়ে দেন।
ধর বেটা কইছে, ধর ধর বেটা কথা রাখ।
কত বিক্রি করছেন? কত বলছে? কত বলছে? ষাট বলছিল।
মানে তাজা গরু কিনে দিয়ে যাবেন।